গাবতলী গরুর হাট। আজকে আমাদের গরু আইতাছি পেজের এডমিন ফাইনালি সে গরু কিনতে আসছে, দেখা যাক।
তো এটাই আজকে সকালে আসছি, এখন প্রায় বিকাল হয়ে যাইতাছে, গরুর দাম এখনো ছাড়তাছে না, বৃষ্টি আসবো আসবো ভাব। তো সবাই অপেক্ষা করতেছে যে বৃষ্টি আসলে কমবো, দাম কমবো। একদম সবাই ক্রেতা টেতা সবাই অপেক্ষা করতেছে যে বৃষ্টি আসলে দাম কমবো, আর ব্যাপারীরা তো দাম ছাড়তাছে না। তো দেখা যাক গরু আজকে একটা হবে ইনশাল্লাহ, আশা করি।
বড় শেড গুলোতে আসলাম, এর আগে অনেকগুলো বড় দেখছি, টুকটাক আজকে একটু কম দেখতেছি। এখানে দুইটা মাশাআল্লাহ আছে, বিশাল বড় বড় গরু, দেখতে একদম চোখে লাগতেছে, একদম আইকেচি। এটা দেখ, ও রে কি লম্বা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাম সাইড দিয়া ঢুইকা একদম নদীর পাড় দিয়া এখন ডাইন সাইড দিয়ে চলে আইতাছি, এখন ডাইন সাইড দিয়ে যাইতাছি। গরুর হাটের দাম কেমন জিগায় না, দাম পুরা মাঝারি সাইজের গরুর দাম আগুন। গরুর হাট এই জায়গাটা খালি ছিল, এখন পুরো জমে গেছে। আরে ভাই রফিক ভাই,
ভাই এখনো মিলে নাই ভাই।
হাট ঘুরে আমাদের এডমিন খাবার পেয়ে গেলাম। ভাই গরুর আপডেট কি? আপনারা তো ওই মাথায় দেখলাম খুঁজতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন আবার এদিকে আসলাম, গরু এখনো হয় নাই, গরু দেখতেছি, একটা গরু হইছে, এখন এটার কাছে আবার যাব, যদি দাম দর হয় তাহলে এটা নিয়ে নিব। গরু কিনা অনেক প্যারা আছে, সেই ঝামেলা। সকালে বের হইছি, এখন বিকাল হইতাছে, পা পুরাই ব্যথা করতেছে, কিন্তু তারপরেও কিছু করার নাই, গরু কিনা বাসায় নিয়ে যাইতে হবে।
কি অবস্থা, দাম কেমন যেতেছে কি মনে হয়?
দাম এভারেজ, ছোট গরু আগুন, আর গাবতলীতে মিডিয়াম থেকে বড় গরুর দাম মোটামুটি রেঞ্জের ভিতর আছে বলা যায়।
এভারেজ? হ্যাঁ, গরু তো ঢুকতেছে অনেক।
কিন্তু আহামরি ঢুকতেছে না, যেটা অন্যান্য বারের তুলনায়। গতবারও আসছিলাম, যে পরিমাণ গরু ছিল এবার সেই পরিমাণ গরু নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দেখেন, আপনারা তো ঘুরতে ঘুরতে পাওয়া যায় বারবার।
হ্যাঁ
ঠিক আছে, আবার আশা করি একদম হাসিল করে সামনে পাবো এখন হাটের যে আইকনিক যে মুভমেন্টটা, ক্রেজিনেসটা কত নিল, একদম হাসিল ঘরের সামনে যাবো, কত কত দাম নিল, এটা এনজয় করবো, চলেন।
ইনশাল্লাহ।
দুইটা 500। কত ভাই, কত রাখা লাগবে না, আপনি যান। কত মামা, কত? 60, 60, 160। ভাই কত নিল, কত? এক বিশ। কত ভাই?
কত কত? 190। মাশাআল্লাহ। ভাই কত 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 ভাই কত? 80 80 81। 1,21,000। ভাই কত? 187। আরে জোস। ভাই কত নিল? 170। 170। গাবতলি গরুর হাট। দে দে ভাই, ব্যথা পাইছে ভাই, ব্যথা পাইছে। ভাই কত নিছে? কত কত? 1.5 লাখ। ভাই কত নিছে? দুইটা মিললা 1.5 লাখ?
না না, এটা 86।
ওটা 86। ও আরেকটা ওই যে লালটা 1.5 লাখ লাগিয়ে গেছে গরু। 1,60,000। 66। এ মা কত কত ভাই কত? 1,84,000 সাদাটা। ভাই কত?
1,66।
1,66,000। 1,66,000। কাদার ভিতরে ফালাই দিছে পুরা। কত নিছে? কত কত? 175। গাবতলি গরুর হাট। 1,08,000। নাইস। কত কত ভাই কত নিল? 2 লাখ। এ ভাই কত কত? 120। এ ভাই কত কত?
36।
136। এলো দে।
ভাই জোড়া কত?
250। জোড়া 250। ভাই কত? 265। মাশাআল্লাহ, 265। এটা একটা মাল হইছে। গরুহাটে অনেক আনলোডিং দেখলাম, আর হইতাছে না, পাবলিক আইতাছে, মনে হয় বাণিজ্য মেলার যেমনি ভিড় আহে এমনি আইতাছে। তো আমাদের অ্যাডমিন রফিক ভাই ওই লাগে গেছে রে, আই রে, যাক যাক যাক, আমাদের অ্যাডমিন রফিক ভাইরে কল দিছে, ভাই এখনো গরু খুঁজতেছে, সকাল 12টা আইছে, এখনো গরু খুঁজতেছে। বাইরে একটা কল দিমু, তারপরে যাবো গা। আজকে আর হইব না, অনেকক্ষণ ঘুরলাম, গরু টরু দেখলাম, গরুর দাম শেষ হইতাছে আর পাবলিকও সে আইতাছে, একদম গরুর হাট একদম জমফা জমে গেছে। তো সাইনিং অফ ফ্রম goru aitase।